তারা তাদের সাধ্য মতো ত্রাণ সহায়তায় অংশগ্রহণ করছেন। এবং এছাড়াও তারা কেউ চাল নিয়ে আসতেছেন, কেউ ডাল নিয়ে আসতেছেন, কেউ আটা, কেউ মুড়ি, কেউ চিড়া, কেউ খেজুর, কেউ গুড়, কেউ পানি এবং কেউ দই, অর্থাৎ দেশলাই, মোমবাতি, যখন যার কাছে সামর্থ্য অনুযায়ী, এবং কাপড়, পরনের কাপড়ও অনেকের নাই, সেই জন্য অনেক মানুষ আমাদেরকে প্রচুর পরিমাণ আপনার ব্যবহার্য নতুন কাপড় চোপড় আমাদেরকে দিয়েছে এবং ঔষধ। আপনারা জানেন, পানি নেমে যাওয়া শুরু করার অর্থই হচ্ছে বিভিন্ন রোগ ছড়িয়ে পড়বে। সেটি প্রতিরোধের জন্য আমাদের দেশের বেশ কতগুলো ফার্মাসিউটিক্যালস কোম্পানি তারা ওষুধ দিয়ে এবং আমাদের নেতা কর্মীরা ঔষধ ক্রয় করে, ইভেন দেশ এবং বিদেশ থেকেও আমাদের নেতা কর্মীরা ঔষধ, শুধু খালি দলের নেতা কর্মীরা, দলের বাইরে আমরা যাদেরকে চিনি না, জানি না, সেই সমস্ত মানুষগুলো, সেই সমস্ত ব্যবসায়ী, সেই সমস্ত সাধারণ মানুষ, তারা কিন্তু এখানে এসে আমাদের এই ত্রাণ কেন্দ্রে ত্রাণ পাঠাচ্ছেন, জমা দিচ্ছেন, তাদের মাধ্যমে অথবা সরাসরি অথবা তাদের প্রতিনিধির মাধ্যমে। আমরা প্রত্যেকটাই ত্রাণ গ্রহণ করি, রসিদ দেই, কারণ আমরা মনে করি এগুলো মানুষের আমানত এবং এটি যাতে সঠিকভাবে, যথাযথভাবে প্রত্যেকটি আমাদের সেই যাদের আজকে প্রয়োজন ত্রাণ সামগ্রী, সেই বন্যার্ত মানুষের কাছে পৌঁছানো যায়, সেজন্য আমরা অত্যন্ত সচেতন এবং আমরা সচেতনভাবেই সেই কাজগুলো করছি। সেই জন্য আমরা সবসময় রসিদ ছাড়া কোনো ধরনের, অর্থাৎ দায়বদ্ধতা, দায় নিয়ে আমরা মানুষের যে আমানত গ্রহণ করছি, এটা যথাযথ স্থানে পৌঁছে দেওয়ার জন্য আমরা চেষ্টা করছি। কাজে এই অবস্থায় আমরা চাইব, আপনাদেরকে বলার উদ্দেশ্য হচ্ছে, আপনাদের মাধ্যমে দেশের মানুষ জানতে পারবে, দেশের মানুষ আরো উৎসাহিত হবে এবং মানুষ ভাববে তাদের যে দেওয়া ত্রাণ সেটি যথাযথ ব্যবহার হচ্ছে এবং এটি দেখে আরো সমাজের 10টি মানুষ উৎসাহিত হবে, আরো বেশি মানুষ জনগণের পাশে দাঁড়াবে। কারণ সামনে হচ্ছে পুনর্বাসন, যাদের বাড়িঘর ভেঙে গেছে, যাদের গবাদি পশু ভেসে গেছে এবং যাদের আজকে খাদ্যদ্রব্য অথবা ধান চাল নষ্ট হয়ে গেছে, সেখানে আপনি দোকানপাট নষ্ট হয়ে গেছে এবং রাস্তাঘাট নষ্ট হয়েছে, সেই সমস্ত প্রত্যেকটাই আপনার আবার মেরামত করতে হবে, আবার নতুন করে বাড়িঘর, অর্থাৎ মানুষ আবার জেগে উঠবে। এই আশা জাগানিয়া মানুষগুলোর পাশে দাঁড়ানোর জন্য, পুনর্বাসনের জন্য আমাদের পর্যাপ্ত ত্রাণ প্রয়োজন, সহায়তা প্রয়োজন। সেই জন্যই আমরা আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, আপনারা এখনো যারা মনে মনে চিন্তা করছেন, তারা এসে আপনারা আপনাদের এই ত্রাণ সহায়তা কেন্দ্রে আপনার ত্রাণ আপনি জমা দিতে পারেন নিজে অথবা প্রতিনিধির মাধ্যমে। এবং আমাদের পূবালী ব্যাংক নয়াপল্টন শাখায় আমাদের একটি ত্রাণ সহায়তার জন্য অ্যাকাউন্ট রয়েছে, ব্যাংক হিসাব রয়েছে। আপনার আসার প্রয়োজন নাই, অনলাইনে আপনি আপনার সহায়তা আমাদের এই ত্রাণ, আমাদের যে রিলিফ ফান্ড, এই রিলিফ ফান্ডের মধ্যে আপনারা জমা দিতে পারেন এবং সেটি বিএনপির অনলাইনে, বিএনপির পেজে অনলাইনে আমাদের ওই অ্যাকাউন্ট নাম্বারটি দেওয়া আছে। কাজেই যারা দেশে এবং দেশের বাইরে থেকে ত্রাণ সহায়তায় অংশগ্রহণ করতে চান, তাদেরকে আমরা বলবো, সেখানে সুইফট কোডও দেওয়া আছে, অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে, সেটা আপনারা দয়া করে দেখে আপনারা সেখানে টাকা পাঠাতে পারবেন। এবং আপনাদের জানার জন্য বলছি, এ পর্যন্ত প্রায় ব্যাংক হিসাবেও প্রায় 46 লক্ষ টাকা দেশ বিদেশ থেকে বিভিন্ন মানুষ পাঠিয়েছে এবং এই ত্রাণ ফান্ডে গত 4 দিনে জমা হয়েছে। কাজেই সেটিও একটি আশার বিষয়, দেশ এবং দেশের বাইরের মানুষরাও এই বানভাসী মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে, বিএনপির উপর বিশ্বাস রাখছে। বিএনপি দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে এবং আমাদের ত্রাণ কমিটির আহ্বায়ক ইকবাল হাসান মাহমুদ টুকু সহ সদস্য সচিব শহীদুদ্দিন এনি, আমরা এই ত্রাণ সংগ্রহ কেন্দ্রের যে আমরা যারা এই কমিটিতে এখানে আছি তারা সহ বিএনপি সার্বিকভাবে বিএনপি পরিবার আজকে জনগণের পাশে, বানভাসী মানুষের পাশে। আপনাদের সবাইকে ধন্যবাদ, আপনাদের সহযোগিতা চাই। আপনাদের মাধ্যমে সবাইকে উদাত্ত আহ্বান জানাতে চাই, আসুন আমরা অংশগ্রহণ করি। আর এছাড়াও এটি তো আমাদের এই অফিসের হিসাবটা বললাম, আপনাকে মনে রাখতে হবে, কালকে আমি বলেছি যে এই ফিগারটা 10 কোটি টাকার অধিক হয়েছে। কেন? যে আমাদের প্রত্যেকটি জেলায় প্রত্যেকটি ইউনিট তাদের সাহায্য নিয়ে এবং অনেক জেলা সরাসরি ওখানে ত্রাণ সহায়তা কার্যক্রম পরিচালনা করছে গত 10 দিন যাবৎ। কাজেই এই পরিমাণ যতই দিন যাচ্ছে প্রতিদিন এই টাকার পরিমাণ বাড়ছে। গতকালকে পর্যন্ত আমাদের একটি রাফ এস্টিমেশন ছিল নিয়ারলি 10 কোটি টাকা, আমরা ক্রস 10 কোটি টাকার ত্রাণ বিএনপির পক্ষ থেকে, বিএনপি পরিবারের পক্ষ থেকে জনগণকে দেওয়া হয়েছে সরকারের পাশাপাশি। আমরা আশা করছি ইনশাআল্লাহ এই ত্রাণ অব্যাহত থাকবে। ত্রাণ কার্যক্রমের পরবর্তীতে আমরা আপনাদেরকে সঠিক হিসাবটা আপনাদের মাধ্যমে দেশবাসীকে উপস্থাপন করতে পারবো। আপনাদের উপস্থিতির জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।